রোমান তুমি বড়ই ছেছর রোমান তোমার কুপরাবর্ষের ফান্দে আজকে আমার ব্যবসা চাঙ্গে ভাগ পার রোমান सीटेट ব্যবসার যে পরিস্থিতি নাই যে আমার কোনো গতি কখন যে ব্যবসা ছাইরা হইয়া যায় আমি ক্ষয় রাতি এইভাবে চলতে থাকলে জ্বলবে আমার বংশের বাতি হাই হাই রে আল্লাহ ব্যবসা দিয়া আমার হয়ে গেল ক্ষতি ক্রিমরান্তর ব্যবসা যে কেমন চলতেছে আর ব্যাপারটা কইছ না ব্যবসা যের অবস্থা অতটা ভালো না চলে কোনো রকম আর কি আসি কোনো রকম চলতেছে ওই ব্যাডা ব্যবসা করতে ব্যবসা কোন রকম চলবো কি লেইগা ব্যবসা চলবো ব্যাডা ফুরফুরা তুই তো মনে হয় মামা ব্যবসা বুঝস না ব্যবসা করার সূত্র আছে সূত্র জানতে হইব ব্যবসা করার প্রথম সূত্র হইলো কাস্টমারকে কনভেন্স করতে হইব আর কাস্টমারকে কনভেন্স করার প্রথম সূত্র হইল। বাকি দিতে হবে কাস্টমারকে কি করতে হবে বেশি বেশি বাকি দিতে হবে আর যত বেশি বেশি বাকি দিবি তত তোর ব্যবসা প্রসারিত হবে কাস্টমারের সাথে তোর একটা সুসম্পর্ক তৈরি হবে আর কাস্টমারও তোর কাছে দায়বদ্ধ হয়ে যাবে আর ঘুরে ঘুরে তোর কাছেই আসবে তাই না তাইলে কি করতে হবে বেশি বেশি বাকি দিতে হবে বেশি বেশি কাস্টমার জোগাইতে হবে হ্যাঁ তাহলে একটা কাজ করো এখন আমারে কিছু জিনিস বাকি দাও সেই তৈরি করো ভাই সূত্রটা তো সুন্দর করলেন এই সূত্র ধরে যদি আমি ব্যবসা করি আমি কি ব্যবসায় সাকসেস হতে পারবো সাইন করতে পারবো আমার ব্যবসা কি প্রসারিত হবে আরে ইমরান তুমি এটা কি বললা আমি রোমান মিদ্যে এই জীবনে যারে যত বুদ্ধি দিছি কোন বুদ্ধি বিফলে যায় নাই সবাই সাফলতা অর্জন করছে তুমিও একদিন সাফলতা অর্জন করবা ঠিক আছে বুদ্ধিটা তো ভালোই দিছে আমার মনে ধরছে ভাই আপনার কি কি লাগবে একটা হেডফোন দাও একটা পাওয়ার ব্যাংক দাও আর দুইটা ব্লুটুথ দাও আর অ্যান্ড্রয়েড একটা ভালো মোবাইল দাও ঠিক আছে ভাই ঠিক আছে ভাই তাহলে জিনিসগুলা তুমি খাতায় লিখে রাখো ঠিক আছে জি ভাই আর ভাই তোমারে সামনে আর ভালো ভালো বুদ্ধি দেবা নে ভাই সব বুদ্ধি তোমার অনেক ভালো ভালো কাজ আসবে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তাহলে আমি গেলাম হ্যাঁ বাহ আমি তো ভালোই মানুষকে বুঝাতে পারি কল্পতি কত সুন্দর বুঝে গেল যাই বাকি খাতায় তাড়াতাড়ি লেখকে রাহি ব্যবসা করতে বাকি দিয়া মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে ভালো একটা বুদ্ধি দিছে আরে মানুষের বাকি দিতে দিতে আমার দোকানটা পুরো খালি হয়ে গেছে যা করে একবার বাকি দেই তা করে তো দোকানের আশেপাশে আর দেই না কল দিলেও ধরে না আমি মনে হয় আবার ধরা খেয়ে গেছি রে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হইবে আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ব্যবসা কি অবস্থা ভাই ভালোই আছে বাইরে এই দোকানটা সাইরা দিব ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা পুরাই খারাপ মানুষের বাকি দিয়ে দিয়ে পুরা টালি খাতাটা বইয়া লাইছে আল্লাহ আর কোনো জায়গা নাই এখন আমি ব্যবসা বাণিজ্য সাইরা দিব ভাই দোকান ছেড়া দিবেন আপনি মিয়া লোকজন না চিন্নাই বাকি দেন আগে লোকজন চিনবেন তারপরে বাকি দিবেন যারা যারা বাকি দিলে হইব বাকি দিলে তো দোকান যাইবই দোকান ছেড়ে রাস্তায় গিয়ে এখন ভিক্ষা করে খাইতে হইব আচ্ছা যাই হোক ওইসব কথা বাদ দেন আপাতত আমার একটা চার্জার দেন একটা হেডফোন দেন আর একটা পাওয়ার ব্যাংক দেন আমি এক সপ্তাহের ভিতরে টাকা দিয়ে দিব আমার ভালো তোর মত মাই বাকি যে তো আজকে আমার এই অবস্থা আইছে রুমেনের মত আমারে পরামর্শ দিতে ইমরানের দোকান থেকে তো কিছু বাকি নিছিলাম ইমরান তো আমার কাছে টাকা পায় এখন যদি ইমরানের দোকানে যাই তাহলে তো আমার আগের টাকাটা কাইটে রাখতে পারে না যাহন যাইব না তাড়াতাড়ি বাগি অন্য দোকান থেকে নিয়ে নিতে হইব বাটপার রুমান সিটার রুমান ধান্দাবাস রুমান তুমি যদি এই মুহূর্তে তোমার নিজ বাসস্থানে বা বাড়িতে থেকে থাকো তাহলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো তোমার নামে আমার দোকানে টাকার বাকি রয়েছে সেটা কি তুমি ভুলে গিয়েছো তোমাকে আমি বিভিন্ন ভাবে খোঁজার চেষ্টা করেছি কল দিয়েছি তোমার পিছনে দৌড়িয়েছি তোমার পিছনে মানুষ লাগিয়েছি কোনোভাবেই তোমার লাগাল আমি পাইনি রোমান তুমি বড়ই ছেদ শোনো রোমান তুমি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার ব্যবসার কাজে কুপরামর্শ দিয়েছ তোমার কুপরামর্শে কান দিয়ে আমার ব্যবসা আজ ধ্বংসের মুখে তোমার কথা শুনে আমি যাদেরকে যাদেরকে বাকি দিয়েছি তারা সবাই এখন তোমার মতোই বাটপার হয়ে গিয়েছে তারা কেউ এখন ফোন ধরছে না আমার ব্যবসা বাণিজ্য দোকানপাট সব বন্ধ করে দিয়া এখন আমি টাকা কালেকশনের জন্য টালি খাতা নিয়ে পাওনাদারের বাড়িতে বাড়িতে গিয়ে মাইকিন করে তাদের ইজ্জত মারার চেষ্টা করতেছি তারা যাতে লজ্জায় পড়ে হলেও আমার টাকাগুলো যাতে পরিশোধ করে রোমান তুমি এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো তোমার ইজ্জত মারা প্রায় শেষ তোমার বাসার ফ্যামিলির যত মানুষজন আছে তারা সবাই জেনে ফেললো তুমি একজন বাট পার এবং সারা রাস্তায় আমি মাইকিন করে দিয়েছি তুমি একজন বাট পার এর পরও যদি তুমি আমার দোকানের বাকি টাকা পরিশোধ না করো তোমার যদি লজ্জা সরম বলতে কিছু না থাকে তাহলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব ধন্যবাদ বাটপার রুমান সিটার রুমান রোমান তোমার কুপরাবর্ষের ফান্দে আজকে আমার ব্যবসা চাঙ্গে বাটপার রুমান সিটার রুমান ধন্যবাদ কিরে রোমাইন না হন কি হইছে তুই ইমরানের দোকান থেকে বাকি আনছস না ইমরানে কি করছে জানো ইমরানে পুরো এলাকা মাইকিং করে কইতাছে রোমানে আমার কাছ থেকে বাকি খাইছে বাকি টাকা দেয় না কি এত সাহস আমার নামে বদনাম তুই লাফাজ কিল্লে গে বেটা তুই জিমরান তো বাকি খাইছস এটাও গ্রামের মানুষ জানে সকালবেলা ইমরান মাইকিং করছে আর হেডা বিদেশ থেকে একটা প্লাবাই ফোন দিয়া কইছে যে জুয়েল ভাই ইমরানের দোকানতে বাকি খাইছে শুধু ইউনিয়ন না পুরা বিশ্ব জানে যে জুয়েলে ইমরানের দোকানতে শেষরা বাকি খাইছে কি ক এটা তো জানতাম না ইমরান না তোর দেখ খেলাইতাছি তুই দাঁড়া শোনো চিল্লা চিল্লি করে কোনো লাভ নাই কি হইছে তুমি খুললে আমারে কম শোনেন আপনি এলাকার মেম্বার এর লেগে খালি আপনার কাছে আইছি আমি ইমরানের দোকানতে বাকি খাইছি বাকি মানুষ খাইতেই পারে ওই হে জিনিসটারে সকালবেলা পুরা গরম গরম ছড়াইছে মাইকিং কইরা যে আমি ওর দোকানতে বাকি খাইছি আমার আত্মীয়-স্বজন বিদেশ থেকে আমারে ফোন দিয়া নানান ধরনের বাজে কথা কইছে ভাই এটা আমার মান সম্মান নষ্ট হয়েছে মানহানি হয়েছে আমার আমি এখন মানহানির মামলা করতে যাচ্ছিলাম যেহেতু আপনাকে দেখা গেলো ব্যাপারটা আপনারে কইলাম এটা একটা ব্যবস্থা আপনি এখনই করবেন আর না তো কিন্তু আমি সত্যি মানহানির মামলা করে দিব না না এমরা না আসলে এই কাসটা মোরেই ঠিক করে নাই দোকানদারের তো কাস্টমার বাকি খাইবে এইটাই তো স্বাভাবিক তার জন্য মাইকিং করিয়া মানুষের মান সম্মান খুইবে এইটার একটা প্রতিবাদ করা উচিত চলেন এখন যে প্রতিবাদ করলো দেখি ও কোথায় আছে আহো তুই কি কি মনে মনে করস, আমের গেছ আমের বাড়া তুই হ্যাঁ রাহ তুমি থামো তুমি যে ধরনের কাজ করছো এই কাজটা তুমি মোটেও ঠিক করো নাইকিয়া তুমি টাকা পাবা সেই জন্য মানুষের বাড়িতে বাড়িতে যায় কি তুমি মাইকিং করবা হ্যাঁ আর কত বড় মান সম্মান ক্ষতি হয়েছে জানো তুমি যে ধরনের কাজ করছো এই জন্য তোমার কঠিন শাস্তি হওয়া উচিত তুমি প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যাই মাইকিং করছো এদের কি কোনো মান সম্মান নাই দোকানদারি কি কিভাবে করে তুমি জানো দোকানের ধর্ম হয়েছে যে বাকি দিবে এইটাই স্বাভাবিক এখন তোমার ইনস্ট্যান্ট শাস্তি হইবে তুমি এই বড় সমাজের ভিতরে 10 বার কান দৈর্ঘ্য উঠবা আর বাবা আর সবার সামনে কথা দিতে হইবে ভবিষ্যতে এই ধরনের কাজ তুমি আর দ্বিতীয়বার করবা না তোমার বিচার আমি মানি না আইসে গমসর মেম্বার সল্লু সাধু হাস দিছে সল্লু তোমার কাছে আমি টাকা পাই না তোমার কাছে কয়বার ফোন দিয়েছি তুমি আমার টাকা দেছো কি মেম্বারের কাছে কত টাকা পাইবো মেম্বার আবার কি বিচার করব আমারে দুইটা মাউস দাও আর ওই যে এটা অ্যান্ড্রয়েড সেট দাও তুমি ওই যে ল্যাপটপ ঠ্যাপটপ মানুষ ওই যে ঠ্যাঙ্গের উপরে থুয়া হুয়া হুয়া গান দেহে ছবি দেহে হে আসেনি আসে তাহলে আমার তুমি হেরেটটা দাও হুয়া হুয়া গান দেখলাম অবসর সময় ঠিক আছে মেম্বার সাহেব দিতাছি মেম্বার সাহেব এই যে আচ্ছা শোনো খাতা তো সামনেই আছে একটু খোসা দিয়া তো বুঝছো বুঝো না মাসে সে দিয়ে দে মানে হ্যাঁ আই হে রে ও তো আমার কাছে টাকা পায় এখন বিচারের তাড়াতাড়ি করিগা কথা ঘুরেই তুইবে তোমারে আমি অনেকবার ফোন দিছি তোমারে ফোন দিলে তুমি ক আkde বইছি খাইতে বইছি ব্যস্ত আছি পাট খেতে আছি আমার টাকা দেওয়ার নামে খবর নাই আইছে বিচার করতে লাগা তোমার বিচার হবে মিয়া তুমি কান ধরে আর বই এই জায়গায় আর সোজা ভিলে আমার টাকাটা দাও নালে তোমার ইজ্জত আমি গুড়টা দিম মাইক দিয়ে চুপ কর বেটা কোন জায়গায় কি কইতে হয় তুই বুঝোস না তুই কি আমার মন সম্মান খাবি না আমি এই এলাকার রানিং মেম্বার বেড়া তোমার মতন গোংসর মেম্বার দি আমার কি হইব কোনদিন এক কেজি গোম আমার বাইতে যায় দি তোমার মতন মেম্বার দরকার নাই আমার টাকাটা সোজা মিলা দেও নালে কিন্তু তোমার পাড়াইয়া টাকা অউশিল করে লামু এই রোমান আরে এই জায়গায় এই বিচার হইবে না আরে চেয়ারম্যানের কাছে nito হইবে বুঝছস দেখছস না পাকন গো গেছে কেমন টেডং টেডং করিগা কথাপত্র কই আরে চেয়ারম্যানের কাছে পিট মরন দিয়া বাইন্না নিয়ে চল हां চেয়ারম্যান ওই চেয়ারম্যান এই কাছে আমার লয়ে চলেন ওই মোড়া পেট্রোল রে আমি খুঁজতেছি তিন বছর ধরে ও আমার দোকানে তে ইলেকট্রিক মাল নিছে তিন বছর হয়ে গেছে গা পরে ফোন দিলে ও আমার লগে সল্লি করে চেয়ারম্যান হাসতেছে বিদু বাবা তার কাট বেচা এইটা আলো বিদেশ গেছে গা ঘুরতে লিখা ও আমার টানা দিল আর আমি জায়গা বেরালাম চলেন ওই চেয়ারম্যানের কাছে আমি যামু এই সমাজের অনেক বড় বড় মাথা আছে যারা চোর বাটপার একমাত্র যারা ব্যবসা করে তারা তাদেরকে চিনে ভালো করিরা আমি মাইকিন চালাইয়ে যামু আমার আমার টাকা না পাই বিচার করতে আমাদের সমাজে এমন অনেক ব্যবসায়ী রয়েছে যাদের ব্যবসা বাণিজ্য প্রায় গুটিয়ে নেওয়ার মতই অবস্থা আর এর জন্য দায়িকারা জানেন কিছু কিছু মিষ্টি ভাষী দুষ্টু লোকেরা ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন